কিছুদিনের মধ্যে শুরু হচ্ছে তোমাদের জীবনের প্রথম বৃত্তি পরীক্ষা। বৃত্তি পরীক্ষায় কিভাবে O M R sheet fill up করবো, এছাড়াও যাবতীয় তথ্য থাকছে এই ভিডিওতে। শুরু করা যাক ক্লাস ফাইভ দিয়ে। ক্লাস ফাইভে আমাদের রয়েছে বাংলা, ইংরেজি, গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ও বিজ্ঞান সহ মোট পাঁচটি সাবজেক্ট। পাঁচটি সাবজেক্টের সবগুলো সাবজেক্টই তুমি আড়াই ঘন্টা আড়াই ঘন্টা আড়াই ঘন্টা করে পাচ্ছ। যদিও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান এই দুইটা সাবজেক্ট মিলিয়ে থাকছে আড়াই ঘন্টা। আর পরীক্ষার ডেটটা শুরু হচ্ছে একুশে ডিসেম্বর থেকে চব্বিশে ডিসেম্বরের মধ্যে। এবার আসি ক্লাস এইটের শিক্ষার্থীদের। এইটের শিক্ষার্থীদের জন্য এই পাঁচটা সাবজেক্টই থাকছে এবং পরীক্ষার সময়টা একটু পার্থক্য থাকছে। যেমন বাংলাতে তিন ঘন্টা, ইংরেজিতে তিন ঘন্টা, গণিতে তিন ঘন্টা, আর বাংলাদেশ বিশ্ব পরিচয় ও বিজ্ঞান এই দুইটি সাবজেক্ট মিলিয়ে থাকছে দেড় ঘন্টা দেড় ঘন্টা তিন ঘন্টা। এবং এটার ডেটটা শুরু হচ্ছে আঠাশ ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে। এখন বলবো বৃত্তি পরীক্ষায় OMR শিট পূরণ করার সময় যে ভুলগুলো তোমরা প্রায় করে থাকো। তার আগে বলে নিই, ক্লাস ফাইভ আর ক্লাস এইটের বৃত্তি পরীক্ষার প্রস্তুতির জন্য সারা মাস ব্যাপী চলছে আমাদের ফ্রি ক্লাস। ফ্রি ক্লাসের রুটিন পেতে এবং ক্লাসে জয়েন করতে চলে যাও কমেন্ট সেকশনে, সেখানে কিন্তু সব ডিটেলস দেওয়া আছে। প্রথমে বলে রাখি, এই দুইটা অংশে কিন্তু একদমই হাত দেওয়া যাবে না। এই দুইটা অংশ হচ্ছে পরীক্ষকের জন্য। প্রথম যে অংশটা আছে এই অংশে তোমাকে পূরণ করতে হবে। পূরণ করার জন্য অবশ্যই কালো বল পেন ব্যবহার করবে, জেল পেন বা অন্য রঙের কোনো কলম ব্যবহার করা যাবে না। বিষয় কোড যেখানে দেওয়া আছে বিষয় কোডটা তোমার প্রশ্নে দেওয়া থাকবে, সো প্রশ্ন থেকে দেখে বিষয় কোডটা ফিল আপ করতে হবে। রোল নাম্বার তোমাকেই পূরণ করতে হবে এবং অতিরিক্ত উত্তরপত্রের যে সংখ্যাটা আছে এটা সবার শেষে উত্তরপত্র নেওয়ার পরে ফিল আপ করতে হবে। এখন বলি রোল নাম্বারের কথা। রোল নাম্বার পূরণ করতে যেয়ে কিন্তু সবচেয়ে বেশি ভুল হয়। আমাদের উচিত অ্যাডমিট কার্ড দেখে দেখে তারপর রোল নাম্বারটা বসানো এবং তারপরে পূরণ করার সময় কয়েকটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে। যেমন ধরো, প্রথমে যে ঘরটা আমি পূরণ করেছি এটা সম্পূর্ণভাবে পূরণ করা হয়েছে এবং যতটুকু আমার গোল অংশ ছিল গোল অংশটুকু আমি পূরণ করেছি, এর বাইরে নয়। অনেক সময় আমরা ভুলে কি করি, আমরা এরকম স্টার চিহ্ন বা ক্রস চিহ্ন দিয়ে রাখি, এটা করা যাবে না। এছাড়াও আমরা অনেক সময় পুরোপূর্ণভাবে এটাকে পূরণ করি না, এটাও কিন্তু ভুল হতে পারে। অথবা এরকম করে শুধুমাত্র বাহির দিক দাগ দিয়ে রাখি, তাহলে সমস্ত কিছুই আমরা বুঝতে পারছি যে এই ধরনের কাজ করা যাবে না। পরিপূর্ণভাবে শুধু এই গোল অংশটুকুই আমাদের পূরণ করতে হবে।